জমির ধান কেটেছে, তার সে ভাইয়ের কাছ থেকে আসলে জানবো যে কেমন ধরনের উপকার হচ্ছে এই ধান কাটাতে।
উপকার আছে, উপকার হচ্ছে।
কেমন ধরনের উপকার হচ্ছে আমাদেরকে একটু বলবেন।
আমরা ধরেন কি যে দূরের ধানটা কাছে নিয়ে পারছি। আর উপরন্তু অল্প সময়ে এই ধানটা কাটা হচ্ছে। এটা আমাদের উপকার।
এক বিঘাতে কত টাকা নিচ্ছে ওনারা এবং এক বিঘাতে কত মিনিট লাগছে এই জমির ধানটা মানে কাটতে?
বিঘা প্রতি আপনার 1600 থেকে 1800 পর্যন্ত নিচ্ছে। আর এক বিঘা জমিতে আপনার 18 থেকে 20 মিনিট লাগে।
এই জমিতে কয়জন মানে শ্রমিককে খাটালে আপনি ধানটা হাতে পান?
আমাদের এই জমি, 1 বিঘা জমি কাটাইতে আপনার, কাটতে আপনার শ্রমিক লাগবে আপনার চারটে, কিন্তু এতে আপনার ধরেন কি আপনার এই 1800 থেকে 1600 টাকা দিয়ে আমি
<laughs>